যে কুচবিহার জেলায় যে স্পোর্টস হাব নিয়ে বিজেপিরা নাটক করলো, ভূমি পূজন করলো, আদতে সেই স্পোর্টস হাবের জন্য টাকা কি বরাদ্দ হয়েছে? যে সেই গীতালদহ দিয়ে যদি কলকাতা অবধি, শিয়ালদা অবধি রেল লাইনটা টানা যায়, এবং তাহলে সে সময় আমরা দেখি অনেক সময় তোরসা ব্রিজে জ্যাম হয় এবং প্রায় অনেকক্ষণ ধরে মানুষকে অপেক্ষা করতে হয়।
নমস্কার, বর্তমানে আমাদের সঙ্গে রয়েছেন কোচবিহারের নবনির্বাচিত সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া। জগদীশবাবু, এই যে কোচবিহারে আপনার এই জয়, উত্তরবঙ্গের এটাকে বলা হচ্ছে সেরা জয়, কারণ এই জয়টা তৃণমূল কংগ্রেস একমাত্র এই সিটেই জিতেছে। তারপরে আপনি দিল্লি গেলেন, কি অভিজ্ঞতা দিল্লি?
দিল্লি পার্লামেন্টে যে অভিজ্ঞতা সেটা আমার নতুন নয়। এর আগে আমি বিধানসভা ছিলাম, বিধানসভার পরিসর ছোট, পার্লামেন্টের পরিসর অনেক বড়। কিন্তু সেখানে গিয়ে যে জিনিসটা দেখলাম, যিনি স্পিকার, একটা স্পিকার তিনি কোনো দলের হন না, একটা নিরপেক্ষ হন, কিন্তু তার যা আচরণ, তার যা বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় তিনি সাংসদের স্পিকার নন, তিনি বিজেপির স্পিকার। এবং তিনি আমাদের সাংসদের ভিতরে সাংসদরা বক্তব্য রাখবেন, সেই বক্তব্য রাখতে তিনি দিচ্ছেন না, তিনি মাইক বন্ধ করে দিচ্ছেন। এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। আমি অন্তত এটা বলবো যে একজন স্পিকার, তিনি সর্ব দলের স্পিকার, তার সাংসদের স্পিকার, তার কাছে সবাই সাংসদরা সমান গুরুত্ব পাওয়া উচিত, সে বিরোধী দলের হোক অথবা সরকারি দলের হোক। কিন্তু তিনি সেখানে যেভাবে প্রোটেম স্পিকার ব্যবহার করেছিলেন স্পিকার নির্বাচনের ক্ষেত্রে, যে ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী যদি কোনো বিল বা কোনো কার্যপ্রণালীর উপর যদি কোনো মেম্বার ডিভিশন চান, অর্থাৎ তিনি যদি ভোটাভুটি চান, সে একজন মেম্বারও ভোটাভুটি চাইলে তাকে ডিভিশন দেওয়া দরকার, এটা গণতান্ত্রিক নিয়ম। কিন্তু আমরা দেখলাম স্পিকার নির্বাচনের দিনে প্রোটেম স্পিকার যিনি ছিলেন তিনি সেই ডিভিশনের কথা মানলেন না, তিনি ধ্বনি ভোটে স্পিকার নির্বাচন করলেন। অর্থাৎ প্রথম দিনে যে অভিজ্ঞতাটা হলো যে দিল্লির পার্লামেন্ট অগণতান্ত্রিকভাবে চলছে, সেখানে গায়ের জোর দেখিয়ে বিজেপি সব আইন পাশ করে নিতে চাইছে, যেটা এর বিগত পার্লামেন্টে হয়েছিল, একদিনে প্রায় 150 জনের মতো সাংসদকে বহিষ্কার করে দিয়ে তারা যে ন্যায় সংহিতার আইন, অনেকগুলো কালো আইন, যেটা ভারতবাসী আজকে আতঙ্কিত, সেই আইন গত 1 জুলাই গতকাল থেকে লাগু হয়েছে। এইভাবে আইন পাশ করে নিতে চাইছেন গায়ের জোরে বিজেপি, এবং সেটা এবারও তারা একই অবস্থা করতে চাইছেন। তো এই অভিজ্ঞতা আমার পার্লামেন্টে হলো যে সেখানে বিজেপি একটা সংবিধানকে তারা নস্যাৎ করে দিয়ে গণতন্ত্রকে, মানুষের কাছে যেভাবে গণতন্ত্রের মেসেজ পৌঁছানো কথা তা তারা দিচ্ছে না।
আচ্ছা, আপনি পার্লামেন্টের কথা বললেন, এখানে বিভিন্ন স্তরের বিজেপির নেত্রী এবং নেতারা আসছেন এবং বলছেন যে কোচবিহারে নাকি ভোট পরবর্তী ব্যাপক সন্ত্রাস হচ্ছে। মাথাভাঙ্গার একটি ইনসিডেন্টের উল্লেখ করে বিভিন্ন জায়গায় পথ অবরোধ, বিক্ষোভ এবং চলছে, কি বলবেন এসব বিষয়ে?
বিজেপি ভোটে হারার পর মানুষের কাছে তাদের আর কোনো বলার নেই, তাই বিভিন্ন জায়গায় মিথ্যা অভিনয় করে তারা এই কথা বলছেন। আজকে রুইডাঙ্গার ঘটনা আমরা দেখেছি, সেখানে একটা ব্যক্তিগত ঘটনাকে কেন্দ্র করে সেখানে মহিলাদের মধ্যে একটা ঝগড়া হয় এবং সেই মহিলাদের ঝগড়া যে পর্যায়ে যাওয়ার কথা সেই জায়গায় সেটা গেছে এবং আমরা পুলিশ তার যথাযথ তদন্ত করেছে, রিপোর্ট দিয়েছে। সেই জায়গাটাকে তাকে রাজনৈতিক রং দিয়ে সেটা মিথ্যাচার করার চেষ্টা করছে। যিনি এসেছিলেন অগ্নিমিত্রা পল, তিনি বিধায়ক, তিনি মেদিনীপুরে দাঁড়িয়েছেন, জনতা তাকে মেদিনীপুর থেকে প্রত্যাখ্যান করেছে। তাকে বলবো, মণিপুরে যে ঘটনা ঘটছে সেখানে তিনি কেন, প্রধানমন্ত্রী পর্যন্ত আজ অবধি যাননি? তাহলে মণিপুরের মহিলারা ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে কেন বিজেপি যাচ্ছেন না? সেখানে বিজেপির প্রতিনিধি দল কেন যাচ্ছেন না? আমার প্রশ্নটা সেখানে। তাই নিছক নির্বাচনে হারার পরে মানুষের কাছে এসে মায়া কান্না করে কোনো লাভ হবে না। এবং আমরা দেখেছি 2019-এ নিশীথ প্রামাণিক জেতার পরে যে সন্ত্রাস গোটা কোচবিহার জেলা হয়েছে, এমনকি আমি একজন বিধায়ক, আমার বাড়িও ভাঙচুর হয়েছিল, আমার গাড়ি ভাঙচুর হয়েছিল এবং আমি 3 মাস বাড়িতে আসতে পারিনি। আজকে বিজেপি কোন মুখে সে কথা বলছে? আজকে কোচবিহার জেলায় 2024-এর লোকসভা নির্বাচনের পরে যে শান্তির পরিবেশ তৈরি হয়েছে, মানুষ আজকে শান্তিতে ঘুমাচ্ছেন, ব্যবসা বাণিজ্য করছেন। কোনো মানুষ আজ অবধি কোনো এলাকায় বাড়ি ছাড়া হয়নি। বিজেপি বলুক, যে লোক বাড়ি ছাড়া হয়েছে আমাদের লিস্ট দিক, আমরা সেই লোককে আমরা নিজেরা বাড়িতে পৌঁছে দিই। কিন্তু তারা আজকে মিথ্যা কথা বলে তৃণমূলের গায়ে কলঙ্ক লাগার চেষ্টা করছে, এটা কোনো মতেই তাদের লাভ হবে না।
আচ্ছা, কোচবিহারের মানুষ আপনার পক্ষে রায় দিয়েছে, কি কি কাজ আপনি প্রথম মাথার মধ্যে আসছে যে কোচবিহারের মানুষের দরকার এবং আপনি সেটা করবেন?
আমি প্রথমে কুচবিহার মানুষের কিছু মৌলিক সমস্যা আছে। সবচেয়ে যে সমস্যাটা হচ্ছে যে আমাদের কোনো কর্মসংস্থানের বিকল্প ব্যবস্থা নেই। বিশেষ করে যারা কৃষি শ্রমিক, একটা কৃষিকাজের পরে একটা সময় তাদের কোনো কাজ থাকে না। এবং আমরা দীর্ঘ 2-3 বছর ধরে যে সরকারি যে স্কিম মনরেগা, যেটা 100 দিনের কাজ, সেটা বন্ধ আছে। এবং আমার প্রথম কাজ হচ্ছে সেই পরিযায়ী শ্রমিক যারা যায় তাদের যাতে কাজ দেওয়া যায় সে ব্যাপারে আমাদের লড়াইটা শুরু করা। এছাড়াও কিছু উন্নয়নের কথা আমাদের মাথায় আছে, যেটা দিনহাটাবাসী, গীতালদহবাসী এবং কুচবিহারবাসী একটা সমস্যা দীর্ঘদিন ধরে তাদের একটা দাবি যে একটা সময় গীতালদহ একটা ইমিগ্রেশন পোস্ট ছিল, চেক পোস্ট ছিল, যেখানে বাংলাদেশের সঙ্গে যাতায়াত বা ব্যবসা বাণিজ্য হতো, যেটা এখন চাংড়া বাণিজ্য। সেই পোস্টটা আবার চালু করা যায় কিনা, এবং যে রেল লাইনটা আগে বাংলাদেশে যেত, যেটা দিয়ে আমরা মনে করি যে সেই গীতালদহ দিয়ে যদি কলকাতা অবধি, শিয়ালদা অবধি রেল লাইনটা টানা যায়, এবং তাহলে আমাদের কুচবিহার থেকে কলকাতার দূরত্ব প্রায় 250 থেকে 300 কিলোমিটার কমে যাবে। তো এই বিষয়টা আমার মাথায় আছে। এবং দীর্ঘদিন ধরে প্রায় চারটা মহকুমা, মেখলিগঞ্জ, মাথাভাঙা, দিনহাটা, হলদিবাড়ি সহ যে লোকগুলো কুচবিহারে ঢোকেন তিনটে মহকুমায়, তাদের তোরসা নদী একটা ব্রিজের উপরে নির্ভর করে পার হতে হয়। এবং বিশেষ সময় আমরা দেখি অনেক সময় তোরসা ব্রিজে জ্যাম হয় এবং প্রায় অনেকক্ষণ ধরে মানুষকে অপেক্ষা করতে হয়। এবং সেই জায়গায় একটা দ্বিতীয় সেতুর দাবি দীর্ঘদিন ধরে সেই এলাকার মানুষ তারা একটা তোরসা সেতু নির্মাণ সংগ্রাম সমিতি তৈরি করে তারা বিভিন্ন জায়গায় দাবি দাওয়া প্লেস করছে। তো আমি সেই কথাটা মাথায় রাখছি। আমার লোকসভা সেশন শুরু হবে আগামী 22শে জুলাই। আমি আমার অ্যাটেনশন, কলিং অ্যাটেনশনে এই প্রস্তাবগুলো তোলার চেষ্টা করব। আমি আমার এই এলাকার দাবি এবং সাথে সাথে আরেকটা জিনিস আমি জানতে চাইব যে কুচবিহার জেলায় যে স্পোর্টস হাব নিয়ে বিজেপিরা নাটক করলো, ভূমি পূজন করলো, আদতে সেই স্পোর্টস হাবের জন্য টাকা কি বরাদ্দ হয়েছে? যদি হয়ে থাকে তাহলে সেটা গেল কোথায়? সে কাজটা কেন হলো না? কোথায় থমকে আছে? এটা নিয়ে আমি জানতে চাইব। এবং সেটা শুধু মিথ্যাভাবে ভূমি পূজন করেছে কিনা সেটা কুচবিহারের মানুষকে জানানো দায়িত্ব আমি আগামী দিনে নিয়ে কাজটা করব।
জগদীশবাবু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি আগামী দিনে আরো ভালো ভালো কাজ করুন কোচবিহারের মানুষের জন্য।